গত আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে আরজিকর কাণ্ডে দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে তিরিশে আগস্ট রাজ্যের প্রত্যেকটি কলেজের ছাত্রছাত্রীদের প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচির নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের সকল ছাত্রছাত্রীদের নিয়ে আরজিকরের নির্মম ঘটনা দ্রুত তদন্ত ও দোষীদের ফাঁসির পাশাপাশি ধর্ষণ কাণ্ডে কঠোর আইন পাশের দাবি তুলে এক প্রতিবাদ বিক্ষোভে সামিল হল তৃণমূল ছাত্র পরিষদ।
বিক্ষোভ করছে। আমরা চাই প্রত্যেকে জাস্টিস, দ্রুততার সাথে এই কেসের নিষ্পত্তি করতে হবে এবং দোষীকে চরম থেকে চরমতর শাস্তি এবং তাকে গ্রেপ্তার করে কোর্টের মাধ্যমে দ্রুততার সাথে বিচার করে তার ফাঁসির দাবি করছি। কিন্তু আমরা দেখছি কিছু রাজনৈতিক দল যারা ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, তারা প্রতিবাদ করছে রাস্তায় নেমে, অবশ্যই প্রতিবাদ করবে, কিন্তু তারা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, তারা কেউ সিবিআই দপ্তর ঘেরাও করছে না। আমরা কদিন আগে দেখলাম ষাট ঊর্ধ্ব ছাত্ররা নবান্ন অভিযানে সামিল হয়েছে, ষাট বয়স পার হয়ে গেছে, তাও তবুও তারা ছাত্র। আমরা কি দেখলাম, একজন ছাত্র বলছে আমি সায়েন্স নিয়ে বিকম হয়ে বিএ পাস করে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। একজন বলছে তেইশ বছর বয়সে আমি ক্লাস ইলেভেনে পড়ি, স্কুলের নাম। কি নাটকীয় অবস্থার তারা সূচনা করেছিল কলকাতার রাজপথে। তারা চাইছে যে কোনো ন্যায় যদি মামাটি মানুষের সরকার, মামাটি মানুষের সরকারের পুলিশ যদি একজন কারুকে গুলি করত, তাহলে সেই লাশটা নিয়ে তারা রাজনীতি করত। আমরা তীব্রতর প্রতিবাদ জানাই। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন গুলিকে বিশ্বাস করেন না। আপনারা আন্দোলন করুন, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু তাই বলে আপনারা দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তো এই তদন্ত করছে না, তদন্ত করছে সিবিআই, সেন্ট্রাল গভর্নমেন্টের তদন্তকারী সংস্থা। কেন তারা এখনো পর্যন্ত চোদ্দ তারিখে তারা কেস হাতে নিয়েছিল, আজকে তিরিশ তারিখ হয়ে গেল, একজন দোষীকেও তারা গ্রেপ্তার করতে পারলো না। তার দাবিতেই আজকে আমরা ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ গেটে আমরা বসেছি বিক্ষোভ কর্মসূচিতে, এবং আমরা চাই যত দ্রুত হোক এই কেসের নিষ্পত্তি হোক এবং দোষীকে চরম থেকে চরমতম শাস্তি দেওয়া হোক। বন্দে মাতরম, এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। এই আরজিকরের দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে না কিসের স্বার্থে? সিবিআই জবাব দাও। এই আরজিকরের হলে ন্যায় দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে না কিসের স্বার্থে? সিবিআই জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। এই জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। We want justice. We want justice. We want justice. দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে না কিসের স্বার্থে? সিবিআই জবাব দাও। বাংলাকে কলুষিত করার চেষ্টা করা হচ্ছে কিসের স্বার্থে? সিপিএম বিজেপি জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। বন্দে মাতরম। এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। We want justice. We want justice. We want justice. আজকে পনেরো দিনের বেশি হয়ে গেল, সিবিআই কাউকে ধরতে পারলে না কেন? জবাব চাই, জবাব দাও। সিবিআই তোমায় জবাব দিতেই হবে, সিবিআই তোমায় জবাব দিতেই হবে। বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে, সমাবেশকে ভাঙবে বলে আগামী তার আগের দিনই তারা একটি বন্ধ ঘোষণা করে দিল। বন্ধের দিন তারা চেষ্টা করেছিল রেলকে রুখে দেওয়ার, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ভেস্তে যায়। কিন্তু আমরা কি দেখলাম? তাদের বাংলা বন্ধ মুখের কথা মুখেই থেকে গেল। ছাত্র ছাত্রীরা পায়ে পা মিলিয়ে ধুলো উড়িয়ে ধর্মতলার রাজপথ দিয়ে হেঁটে গিয়ে সমাবেশ ভিড় করে তুলল। বিগত দিনের যে সমাবেশ আঠাশে আগস্ট হয়েছিল তার থেকে অনেক বেশি সংখ্যায় ছাত্রছাত্রীরা বন্ধের দিন আঠাশে আগস্ট তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দীক্ষিত হয়ে, উদ্বুদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে দিক নির্দেশিকা নিতে মেয়ো রোডে উপস্থিত হয়েছিল। দীর্ঘদিন ধরে তারা বাংলাকে কলুষিত করার চেষ্টা করে, এবং আমি বলি, তোমরা যত তৃণমূল কংগ্রেসকে বদনাম করবে, তৃণমূল কংগ্রেস ঠিক ততই আরো শক্তিশালী হবে। তার কারণ তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস হলো একটি বিশুদ্ধ লোহা। যে লোহাকে যত তাতাবে, যত পোড়াবে, যত প্রহার করবে, সেই লোহা ঠিক ততই বলিষ্ঠ হবে। উপাধ্যায়কে কলুষিত করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে কেন? আপনারা যদি পদত্যাগ দাবি করেই থাকেন তাহলে নরেন্দ্র মোদীর পদত্যাগ দাবি করুন। তার কারণ সিবিআই যে তদন্ত করছে, সেই সিবিআই কেন্দ্রীয় সরকারের অধীনস্থ। সেই সিবিআই যারা দীর্ঘদিন ধরে তদন্তের নামে কোনো সুরাহা করতে পারেনি। আপনারা জেনে রাখুন, পশ্চিম বাংলার সিবিআই এর হাতে নশো সত্তরটি কেস এখনো পর্যন্ত পেন্ডিং রয়েছে। কুড়ি বছর একশো বারোটি কেসের কুড়ি বছর বয়স হয়ে গেছে, কোনো নিষ্পত্তি তারা করতে পারেনি। অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে চালু করতে হবে, তারই দাবিতে আজকে আমরা ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ গেটে ধর্ণা মঞ্চের আয়োজন করেছি। ছাত্রছাত্রীরা ধর্নায় বসেছে। দাবি এক, দফা একই আমাদের, যত শীঘ্র হয় দোষীদের শাস্তি চাই। আমাদের দাবি এক, দফা এক, সেটা হচ্ছে ধর্ষণ বিরোধী আইন দ্রুত লাগু করতে হবে এবং আইনে ফাঁসির থেকেও যদি চরমতর কিছু শাস্তি থেকে থাকে, সেই শাস্তি এই দোষীদেরকে দিতে হবে, যাতে আর কেউ সাহস না পায়, যাতে আর কেউ সাহস না পায় এইরকম কোন ঘটনা ঘটাতে।
এই বিক্ষোভের মধ্য দিয়ে কি বললেন নৈহাটি টাউন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবতনু মুখার্জি, শোনাবো।
দেখুন, আমাদের দাবি এক, দফা এক, সেটা হচ্ছে ধর্ষণ বিরোধী আইন অবিলম্বে চালু করতে হবে। তার বিরুদ্ধে আমরা আজকে এবং যত শীঘ্রই হোক পশ্চিমবঙ্গের আমাদের দাবি রইল এটাই, ধর্ষণ বিরোধী আইন যেন অতি শীঘ্রই যেন চালু করা হয়। আপনারা দেখেছেন যে বিগত দিনগুলোতে যেভাবে এসএফআই, এবিভিপি, ডিওয়াইএফআই পথে নেমেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে। আচ্ছা বলুন, আপনি আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষকে প্রশ্ন করতে চাই, যে সিবিআই তদন্ত করছে, সিবিআই এর কার অধীনে থাকে সিবিআই? সেন্ট্রাল গভর্নমেন্টের। আজকে চোদ্দো তারিখে সিবিআই মহামান্য আদালত সিবিআইকে তদন্তভার তুলে দিয়েছে। আজকে এতদিন অতিক্রান্ত হয়ে গেল, একজন কাউকে গ্রেপ্তার করা হলো না। তারই বিরুদ্ধে, তারই প্রতিবাদ জানাতে আমরা আজকে ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ গেটে সমস্ত পড়ুয়ারা, সমস্ত সেমিস্টারের সেমিস্টার ওয়ান থেকে সেমিস্টার সিক্স সব ছাত্রছাত্রীরা বসে রয়েছে, তারা প্রতিবাদ জানাচ্ছে।
সম্প্রতি দেখা গেছে ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের প্রবেশদ্বারের সামনে থেকে সব প্রাক্তন ছাত্ররা এবং শিক্ষকরা আন্দোলনে নেমেছিলেন, কিন্তু সেই সময় কিন্তু দেখা যায়নি টিএমসিপিকে। তা এই যে প্রতিবাদ, এই বিক্ষোভ, এটা কি টিএমসিপি একটু দেরি করে ফেললো বলে মনে হচ্ছে আপনার?
না, একদমই না। যদি নাগরিক সমাজে যে মিছিলটা দিয়ে ডেকেছিল তারা, তারা বলেছিল নাগরিক সমাজের মিছিল, কিন্তু দেখা গেল নাগরিক বলতে একজনও কেউ নেই। যারা আছে তারা হচ্ছে নৈহাটি, যারা সিপিএমটা করে, যারা সিপিএমের হারমাদ, তারা সেদিনকে নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ গেটের বাইরে থেকে একটি মিছিল তারা বার করেছিল। দেখুন, যেখানে সিপিএম তথাকথিত যারা সিপিএম করছে তারা নাগরিক সমাজের নামে মিছিল ডেকে তারা নিজেরা মিছিল করবে, সেখানে তো টিএমসিপি থাকতে পারে না। টিএমসিপি প্রথম দিন থেকেই রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যেই জানিয়েছিল দোষীর শাস্তি চাই, দোষীর চরমতম শাস্তি ফাঁসি চাই। তাহলে তৃণমূল ছাত্র পরিষদ কোথায় নেই? তৃণমূল কংগ্রেস কোথায় নেই? প্রথম দিন থেকে দাবি রেখে আসছে। আমাদের যুবরাজ বলেছেন প্রথম দিন থেকেই যে দোষ দোষীকে এনকাউন্টার করে দেওয়া হোক। তাহলে কোথায় তৃণমূল কংগ্রেস নেই আপনারা বলছেন? কিন্তু এই যে যারা পথে নামছে, যারা ধানতলা, যারা নেতাই নন্দীগ্রাম, যারা তাপসী মালিকের হত্যা করে, ধর্ষণ করে তাকে খুন করে দিল, তার বাবাকে থানায় ডেকে বলা হচ্ছে আপনি মুচলেকা দিন যে আপনি আপনার মেয়েকে আপনি রেপ করে মেরে মেরে দিয়েছেন, তারা যদি আজকে পথে না পায় সেখানে তো তৃণমূল ছাত্র পরিষদ থাকতে পারে না।
যে কোনো রাজনৈতিক সংগঠন এবং সাধারণ নাগরিকের একটাই দাবি, ফাঁসি দোষীদের।
একদম একদম একদম।
সেখানে আপনারাও সরব হচ্ছেন একই পথে। তাই এই যে আপনাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে একাধিক মামলা রয়েছে এবং ইডি সিবিআই তদন্ত করছে, এখনো পর্যন্ত তার সুরাহা মেলেনি।
হুম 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 না,
তো এই ক্ষেত্রে কি সুরাহা মিলবে বলে আশা করছেন?
দেখুন, আমরা তো দাবি রাখছি এবং আমরা আশা করছি, কারণ আমাদের যদি আপনি ইতিহাস দেখেন তাহলে পশ্চিমবঙ্গ সিবিআই এর নশো বারোটি কেস এখনও পর্যন্ত পেন্ডিং রয়েছে। একশো দশের ওপরে কেস যার বয়স হয়ে গেছে কুড়ি বছরের ওপর, তারা নিষ্পত্তি করতে পারেনি। তাই এই সিবিআই কতটা কি করতে পারবে আমরা জানি না, তবে আমরা পথে রয়েছি। সিবিআইয়ের কাছে আমরা দাবি রাখছি যত দ্রুত সম্ভব এই কেসের নিষ্পত্তি করে দোষীদেরকে চরম থেকে চরমতর শাস্তি দেওয়া হোক।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।